খুব সহজভাবেই আজকে ডিমের চপ রেসিপি বানাতে চলেছি। ইফতারের জন্য হয়তো দেরি হয়ে যাচ্ছে, হাতে বেশি সময় নেই। এরকম হাতের কাছে ডিম থাকলে কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যেই এরকম মুচমুচে ও খুব মজার ডিমের চপ বানিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, হয়তো অনেকেই এরকম করে ডিমের চপ বানাতে পারেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না, তাদের জন্যই রইল আজকের এই ভিডিওটি। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি না করে এই সুন্দর ডিমের চপ রেসিপিটা বানিয়ে ফেলি। তো এই ডিমের চপটা বানানোর জন্য প্রথমেই আমি 4টে ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোর কুসুমটা কিন্তু নরম থাকলে হবে না, খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর একটা ছুরি নিয়েছি আর ডিমগুলোকে এরকম মোট 4 ভাগে কেটে নিচ্ছি। তো প্রতিটা ডিমই কিন্তু একইভাবে কেটে নেব। তো এখানে সব ডিমগুলোই কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় বাটি আর দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে খেতে কিন্তু আরও মজার লাগে। তো সবটুকু দিব না, কিছুটা মতো রেখে দিলাম। মাত্র 2 চা চামচ দিয়েছি এখানে আমি চালের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি আধা চা চামচ চাট মশলা, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে ফেলবো। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করলে চলবে না, গাঢ় করে বানাতে হবে। আর একসঙ্গে খুব বেশি জল দিলেও হবে না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। এই ব্যাটারে কিন্তু আমি বেসনের পরিমাণটাই বেশি দিয়েছি আর চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দিয়েছি। ঠিক এরকম করে আস্তে আস্তে করে ব্যাটারটা বানিয়ে ফেলবো। তো এখানে ব্যাটারটা যখন বানানো হয়ে যাবে অর্ধেক, তখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো। আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে আমার খুব সুন্দর করে ব্যাটারটা বানানো হয়ে গেছে। ঠিক এরকম করে বানিয়ে ফেলতে হবে। আর এই যে ডিমগুলো আমি কেটে রেখেছিলাম, সেই ডিমগুলো এই ব্যাটারের মধ্যে এরকম করে ডুবিয়ে গরম গরম তেলে ভেজে নেব।
তো এদিকে তেলও গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এক এক করে বেটারে ভিজিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখানে আমি অনেকগুলো কিন্তু ডিমের চপ বানিয়ে ফেলেছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এখানে খুব সুন্দর লাল লাল করে ডিমের চপগুলো আমার ভাজা হয়ে গেছে। সেম একইভাবে বাকি ডিমের চপগুলো বানিয়ে ফেলবো। এখানে আমি সব ডিমের চপগুলোই বানিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। খুব সহজে কিন্তু আপনারা এরকম করে ডিমের চপ বানিয়ে ফেলতে পারেন, খেতেও অসাধারণ লাগে, ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর এই রোজার মাসে ইফতারি তো আরোই জমে যাবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।